বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বিপুলের কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। দেখেন মাঝখানে কিন্তু স্টক আউট ছিল, এখন নতুন করে কালার আসছে আবার। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব গর্জিয়াস, খুব রানিং একটা প্রোডাক্ট। এটা বডিতে কিন্তু অল ওভার কাজ করা, সেম কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা
পুরো প্যানেল, নিচের প্যানেলটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে, খেয়াল করে দেখবেন,
আছে। দেখেন এটা হচ্ছে হাতের ডিজাইন, ড্রেসের লুকটা দেখেন, এই বর্ডারটা দেখেন, সব বয়সেই কিন্তু কি পরিমাণ সুন্দর, মধ্যে কি সুন্দরভাবে কাজ করা আছে এটা দেখেন, কোয়ালিটিটা দেখেন,
ব্যবহার করতে পারেন। দেখেন কি পরিমাণ ভাবে কাজ করা আছে, পুরো বডিতে খুব করা। নিচের প্যানেলও কিন্তু সিকোয়েন্সি কাজ প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে।
কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে।
দেখেন
দেখেন খুব এটা সি গ্রিন কালার, পুরো অন্যতা অল ওভার কাজ করা, আর এত সুন্দর, খুব গর্জিয়াস কালার, সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে।
কি প্রত্যেকটা
দেখেন একদম সেম প্রোডাক্ট পেয়েছেন কি।
দেখেন কলার ডিজাইনটা এটা।
আর এটা ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, এটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে অল ওভার সিকোয়েন্সে কাজ করা। ড্রেসগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। মাঝখানে অনেককেই কিন্তু টাকা ব্যাক করে দিতে হয়েছিল, এই ড্রেসগুলো দিতে পারিনি দিতে পারিনি কিন্তু চাহিদা এত পরিমাণ চাহিদা এটার, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা। দেখেন পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, সেম কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে, খেয়াল করে দেখবেন। তো বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে হাতের ডিজাইন, আর ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন, খুব সফট কোয়ালিটি কাপড় এটা। প্যান্টের কাপড় থাকবে হচ্ছে স্যান্টম, এটা কিন্তু original Indian dress, original Indian বিপুলের ড্রেস। এটা হচ্ছে স্যান্টম কাপড়। আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে ড্রেসের কথার সাথে কাজে মিল আছে কিনা। দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসের লুকটা দেখেন, এই বর্ডারটা দেখেন, এই সেম ডিজাইনে কিন্তু দেখা যায় অনেকে আরো কম দামে কিন্তু সেল করে, কোয়ালিটিটা আলাদা। এটা কিন্তু কোয়ালিটি যাচাই করে আপনারা কিনবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, ওনার প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে এখানে সিকোয়েন্সে কাজ করা আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকটা হবে এরকম, খুব সুন্দর। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স, বডি থাকবে হচ্ছে ফিফটি সিক্স, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। তো খুব সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো দেখেন। কালার আছে ছয়টা সাতটা কালার এখন অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর এগুলো কিন্তু ড্রেসের প্রাইসগুলো কিন্তু সব ক্যাপশনে পেয়ে যাবেন, আমরা ক্যাপশনে দিয়ে রাখি প্রাইসগুলো। এই হচ্ছে আর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারে এত সুন্দর, খুব গর্জিয়াস। এই ধরনের কালার কিন্তু সব বয়সেই কিন্তু এইসব কালারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর। তো এটা কিন্তু গিফটের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট, বা আপনারা নিজেরাও ইউজ করতে পারেন। খুব সুন্দর, খুব সফট কোয়ালিটির একটা কাপড়, দেখেন কি পরিমাণ সুন্দর। ঈদের মধ্যে একটা বেস্ট একটা ডিজাইন হতে পারে এটা। দেখেন কি পরিমাণ সুন্দর এটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আর কালারগুলো দেখেন, কালারগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এই হচ্ছে ড্রেসের লুক। দেখেন জামানের মধ্যে কি সুন্দরভাবে কাজ করা আছে, এটা নিচের প্যানেলেও সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতে খুব সুন্দর। প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসে হাতের বর্ডারটা থাকবে। এটা হচ্ছে বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট, প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন কি সুন্দর। তো প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব গর্জিয়াস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। দেখেন ফিনিশিংটা দেখেন কি পরিমাণ। এখান থেকে গলাটা গলাটা ইচ্ছে মতো করে নিতে পারেন, এটা গলার বর্ডার দেওয়া আছে। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা, নিচের প্যানেলও কিন্তু সিকোয়েন্সে কাজ প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন ড্রেসের লুকটা দেখলেই বুঝতে পারবেন যে ড্রেসটা কেমন হবে। আমরা কিন্তু যতটুকু বোঝানো যায় আমরা কিন্তু ভিডিওতে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস এবং ওড়না দুইটাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর, আর কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালারই লাইট চার্ট ডিপ চার্ট মিলানো আছে, কালারগুলো খুব সুন্দর। দেখেন মানে কোন মানে কোনটা থেকে কোনটা বাদ দিবেন, দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই খুব সুন্দরভাবে করা হয়েছে কালারগুলো। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, গলার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, সেম টু সেম ভিডিও যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। প্রত্যেকটার মধ্যে আলাদা হাতের কাপড় দেওয়া থাকবে, সেটা আপনারা হাতাটা আপনাদের ইচ্ছা মতো আপনারা করে নিতে পারেন, ফুল স্লিভ করতে পারবেন, শর্ট স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন পুরো ওড়নাতে অল ওভার কাজ করা। ছয়টা সাতটা কালার হবে এটা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা টোটাল কালার এখন আছে সাতটা কালার। দেখেন ড্রেসের কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই এত সুন্দর, খুব গর্জিয়াস কালার প্রত্যেকটা কালারই। প্রত্যেকটা হাতাতে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে। কাপড়ের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারেন, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন একদম। আপনারা যখন প্রোডাক্টগুলো অর্ডার করবেন, প্রোডাক্টগুলো যাওয়ার পরে প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। দেখেন দেখেন একদম সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, এটা যতগুলো কালার সবগুলো কালারই খুব সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালার, দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এগুলো আপনারা ঈদ পারপাসে এগুলো আপনারা কিনতে পারেন, গিফটের জন্য কিনতে পারেন। দেখেন কি পরিমাণ সুন্দর বিপুলের এই ডিজাইনটা খুবই একটা রানিং একটা প্রোডাক্ট আমাদের। দেখেন গলার ডিজাইনটা এটা, এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দর। আর এটা ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে টোটাল সাতটা কালার পাবেন, খুবই সুন্দর ড্রেস। আর প্রাইসও খুব রিজনেবল প্রাইস। আমাদের সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।